মুমিন কাকে বলে? মুমিন হচ্ছে ব্যাকরণের দিক দিয়ে ইসমে ফাইল, অর্থাৎ আমানা ইউমিনু ঈমানান ফাহুয়া মুমিন, অর্থাৎ যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করে, এক কথায় বিশ্বাস স্থাপনকারী, তাকে মুমিন বলা হয়। এখানে এবার জানবো কোন কোন বিষয়ে তাকে বিশ্বাস স্থাপন করতে হবে। হাদিসের মধ্যে এসেছে, হাদিসে জিবরিল, عن عمر رضي الله عنه قال بينما نحن جلوس عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم إذ طلع علينا رجل شديد بياض الثياب شديد سواد الشعر لا يرى في عليه أثر سفر ولا يعرف منا أحد। উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমরা একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মজলিসে ছিলাম, এমন অবস্থায় একটি মানুষ এসে তাকে তার চুল কালো এবং তিনি সাদা সাদা পোশাক পরিধান করেছে এবং আমাদের মধ্যে তাকে কেউ চিনে না, এবং ওয়ালা ইউরা আলাইহি আসারে সাফার, এবং তার মধ্যে যে সফর করেছে তার কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলো, ফাআখবিরনি আনিল ইসলাম, আমাকে ইসলাম সম্পর্কে জানিয়ে দিন, ইসলাম কি জিনিস? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইসলাম হচ্ছে যে আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো আর সত্য উপাস্য নেই, এবং ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু রাসূল, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা রাসূল, এবং ওয়া তুকিমা সালাতা, এবং তুমি নামাজ কায়েম করবে, ওয়া তাসুমা রমাদানা, এবং তুমি রমজান মাসে রোজা পালন করবে, ওয়া তুতি যাকাতা, এবং তুমি যাকাত প্রদান করবে, ওয়া তাহুজ্জুল বাইতা ইন ইসতাতা ইলাইহি সাবিলা, আর যদি তোমার সামর্থ্য থাকে তাহলে তুমি হজ করবে। এটা হচ্ছে ইসলাম। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, সাদাক্তা, তুমি অবশ্যই সঠিক বলেছো। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ফাআজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, আমরা আশ্চর্য হয়ে গেলাম, সে নিজেই প্রশ্ন করছে আবার নিজেই সে বিচার করছে যে এই প্রশ্নটা সঠিক না বেশি বেঠিক। তখন আবার সে জিজ্ঞেস করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাআখবিরনি আনিল ঈমান, আমাকে ঈমান সম্পর্কে জানিয়ে দিন, ঈমান জিনিসটা কি? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল ঈমান আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া কদরি খাইরিহি ওয়া শাররিহি। অর্থাৎ ঈমান হচ্ছে যে তুমি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবে, ওয়া মালাইকাতিহি, এবং তার ফেরেশতাগণের উপর, ওয়া কুতুবিহি, এবং তিনি যে নবী রাসূলদেরকে তিনি যে কিতাব নাযিল করেছেন তার উপর বিশ্বাস স্থাপন, তারপরে বলছে রসুলিহি, এবং তার রসুলদের উপর, এবং ইয়াউমিল আখির, এবং কিয়ামত দিবসের উপর এবং তোমার তাকদীরে খয়রি আও শাররি, সেটা চাই ভালো হোক অথবা খারাপ হোক, সে বিষয়ে তোমাকে বিশ্বাস স্থাপন করতে হবে। এখান থেকে বুঝতে পারা যাচ্ছে যে ছটি বিষয়ে যে বিশ্বাস স্থাপন করবে তার নামই হচ্ছে মুমিন। কিন্তু সে শুধু বিশ্বাসই স্থাপন করলো, সে কি মুমিন? না, তাকে অর্থাৎ তাকে অন্তরে বিশ্বাস করতে হবে এবং তার সাথে সাথে তাকে মুখে স্বীকৃতি দিতে হবে এবং তাকে আমলে পরিণত করতে হবে। তো এখান থেকে বুঝতে পারলাম মুমিনের পরিভাষা। এবার জেনে নেব মুমিন এর চরিত্র কেমন হওয়া উচিত, মুমিনের বৈশিষ্ট্য কেমন হওয়া উচিত। তো প্রথমে আমরা জেনে নেব একটা মুমিনের আল্লাহর উপর ভরসা, বিপদে আপদে বালা মুসিবতে, দুশ্মন দুশ্মনের ক্ষেত্রে অথবা যে কোনো প্রয়োজনে নির্ভরস্থল একমাত্র আল্লাহ। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, রুজিদাতা, পালনকর্তা, ভাগ্যবিধাতা। অতএব তিনি আমাদের একক মাবুদ এবং একক ভরসা স্থান। তারই উপর ভরসা রাখা উচিত প্রত্যেক মুসলিমের এবং বিশেষ করে দুর্দশাগ্রস্ত মানুষের। যেহেতু ঈমান ও ইসলামের একটি শর্ত এই যে মঙ্গল আনয়নে এবং অমঙ্গল দূরীকরণে মুমিন ও মুসলিম কেবল তারই উপর ভরসা করবে। কেননা মহান রব্বুল আলামিন সূরা মায়েদা আয়াত নম্বর 23 এর মধ্যে এক মুমিন ব্যক্তির উক্তি উদ্ধৃত করে বলেন, ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হতে চাও তাহলে তোমরা আল্লাহর উপর ভরসা করো, নাহলে তোমরা কখনোই মুমিন হবে না। একটা মুমিন হতে গেলে তাকে আল্লাহর উপর ভরসা করতেই হবে। মুসা আলাইহিস সালাম তার নিজ সম্প্রদায়কে কি বলেছিলেন? মুসা আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া কওমি ইন কুনতুম আমানতুম বিল্লাহি তাওয়াক্কালু ইন কুনতুম মুসলিমিন। মুসা বলেছিল, হে আমার সম্প্রদায়, যদি তোমরা ঈমান রেখে থাকো তাহলে তোমরা আল্লাহর উপর ভরসা করো যদি তোমরা মুসলিম হও। কেননা মুমিনের গুণই আল্লাহর উপর ভরসা করা। যে কোনো বিপদে একটা মুমিনের গুণ আল্লাহর উপর ভরসা করবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ইয হাম্মাত তাইফাতান মিনকুম আন তাফশালা ওয়াল্লাহু ওয়ালিয়ুহুমা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালুল মুমিনুন। আর মুমিনদের উচিত কেবল আল্লাহরই উপর ভরসা করা। এবং আরেক জায়গায় এসেছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছে যে মুমিন তো তারাই যাদের হৃদয় আল্লাহকে স্মরণকালে কম্পিত হয় এবং যখন তাদের নিকট কোনো আয়াত পাঠ করা হয় তখন যাদাতুহুম ঈমান, তখন তাদের ঈমান বৃদ্ধি করে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা শুধু আল্লাহরই উপরে ভরসা করে। এরাই হচ্ছে মুমিন। মুমিনের আল্লাহ ছাড়া আছে কি? আল্লাহ হয় তার উকিল, আল্লাহ হয় তার কর্মবিধাতা, আল্লাহ হয় তার ভাগ্যবিধাতা, আল্লাহ হয় তার সৃষ্টিকর্তা, আল্লাহ হয় তার রুজিদাতা।
অতএব একটা মুমিনের উচিত আল্লাহর উপরে ভরসা করা। মুমিন আল্লাহ ছাড়া অন্যের উপর ভরসা রাখবেই বা কেন? কেন তিনি ছাড়া আর কেউ আছে কি যে বালা মুসিবত দূর করতে পারবে, বিপদ আপদ থেকে রক্ষা করতে পারবে, রুজি দিতে পারবে, সন্তান দান করতে পারবে এবং ফসল দান করতে পারবে? কখনোই না। অতএব একটা মুমিনের উচিত আল্লাহর উপর ভরসা করা। কেননা কেউ নেই, যদি আল্লাহ তাআলা তোমাকে কোনো ক্ষতি করতে চায় তো কেউ সেই ক্ষতিকে বাধা দিতে পারবে না, এবং আল্লাহ তাআলা তোমার জন্য যদি কল্যাণও করতে চায় কেউ সেই কল্যাণ বাধা দিতে পারবে না। কেন আল্লাহ তাআলা বলছেন, কুল আফারাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহ ইন আরাদানি আল্লাহু বিদুররিন হাল হুন্না কাশিফাতু দুররিহি। আল্লাহ তাআলা বলছেন যে হে নবী, আপনি বলে দিন, তারা কি ভাবে যে তারা যে আল্লাহ ছাড়া অন্যকে ডাকছে, সে কি আল্লাহ তাআলা যদি কোনো তাকে খারাপ অকল্যাণ জিনিস দিতে চান, তার ক্ষতি করতে চান, তাহলে হাল হুন্না কাশিফাতু দুররিহি, তাহলে কেউ আছে কি যে সে এই ক্ষতিকে দূর করতে পারবে? এবং আল্লাহ তাআলা আরো বলছেন, আও আরাদানি বিদুর রাহমাতি, আর যদি আল্লাহ তাআলা কোনো অনুগ্রহ করতে চান, আল্লাহ তাআলা যদি কোনো কল্যাণ করতে চান, তাহলে সেই কল্যাণ কি সে বাধা দিতে পারবে? কখনো না। বলে দাও, কুল হাসবি আল্লাহ, যে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, ওয়া আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন, এবং নির্ভরশীলরা শুধু তাদের উপর নির্ভর করবে। এবং আরো বলছেন আল্লাহ তাআলা, কুল লা ইউসিবুনা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালুল মুমিনুন। এবং আপনি বলে দিন, আল্লাহ তাআলা আপনার জন্য যা বিপদ লিখে রেখেছেন তাছাড়া অন্য কোনো বিপদ আপনার উপরে আসবে না, এবং মুমিনরা শুধু আল্লাহর উপরে ভরসা করবে। অর্থাৎ এখান থেকে আমাদের সুস্পষ্ট হয়ে যাচ্ছে যে আমাদেরকে আল্লাহর উপরে ভরসা করতে হবে। এক মুমিনের উচিত শুধু আল্লাহর উপর ভরসা করা, কারোর উপর নয়। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ তাআলা তাকে ভালোবাসবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। তুমি যে কোনো কাজে সংকল্প গ্রহণ করলে যে এই কাজটা আমি করব, অবশ্যই তুমি আল্লাহকে ভরসা করো, আল্লাহ তাআলা, কেননা ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয় আল্লাহ তাআলা তার ভরসাকারী, অর্থাৎ তাকে যে নির্ভর করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসে। এবং আল্লাহ তাআলা আরো বলেছে, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আমার উপর ভরসা করবে ফাহুয়া হাসবুহু, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবে এবং আল্লাহ তাআলা তার জন্য বিপদ বালা দূর করে দিবেন। এখান থেকে বোঝা যাচ্ছে আল্লাহর উপরে ভরসা আমাদের রাখতে হবে। কিন্তু শুধু কি আমরা ভরসা রাখবো এবং সেই সাথে কি আমরা তদবির করবো না? অর্থাৎ আমরা কি কোনো উপায় অবলম্বন করব না? না, বরং আল্লাহর উপর ভরসা করতে হবে এবং তার সাথে সাথে তদবির উপায় অবলম্বন করতে হবে। এটা নয় যে আপনি ঘরে বসে থেকে আপনি রুজি পেয়ে যাবেন, তা নয়। কেননা হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আন্নাকুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, যদি তোমরা আল্লাহর উপরে সত্যভাবে ভরসা করো যেমন ভরসা করা উচিত, লা রাযাকাকুম, তোমাদেরকে অবশ্যই আল্লাহ তাআলা রিজিক দান করবেন, কামা ইয়ারযুকুত তায়রা, যেমন ভাবে আল্লাহ তাআলা পাখিদেরকে রিজিক দান করে। এবং বলছেন ইয়াগদু খিমাসান ওয়া তারুহু বিতানান, পাখিরা সকালবেলায় খালি পেটে বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলায় ভরা পেটে বাড়ি ফিরে, বাসায় ফিরে। অতএব এখান থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা পাখিদেরকে যে তারা বসে থাকবে এবং বাসায় থাকবে আল্লাহ তাআলার উপর থেকে রুজি দিয়ে দেবেন তা নয়, বরং তাদেরকেও অবলম্বনে যেতে হয়, তাদেরকেও বাসা থেকে বের হতে হয়। অতএব আমাদেরকেও তদবির করতে হবে। কিন্তু আজ মানুষ সমাজে তিন রকম, তিন শ্রেণী মানুষ পাওয়া যাচ্ছে। এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা তো শুধু আল্লাহর উপর ভরসা করে, কিন্তু এরা তদবির করে না। অতএব তারা ভাবে যে আল্লাহ তাআলাই দিবেন, আমি কোনো রকম কিছু করবো না, সব আল্লাহ দিবেন। এবং দ্বিতীয় শ্রেণী হচ্ছে এরা শুধু তদবিরের উপর ভরসা করে, অর্থাৎ তারা ভাবছে যে আমরা যে ফসল লাগাচ্ছি এই ফসলই আমাদেরকে সবকিছু দিবে, আল্লাহ তাআলার ওপর কোনো ভরসা করে না। অর্থাৎ আল্লাহ তাআলা দিবে না ওরা ভাবে না, ওরা নিজের ওপর ভাবে যে আমি ফসল করছি আমি পাবো। এবং আরেক শ্রেণীর মানুষ হচ্ছে এরা হচ্ছে প্রকৃত মুসলিম, এরা আল্লাহর উপর ভরসা করে এবং এর সাথে তদবির করে যায়। এবং হাদিসের মধ্যে এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি ব্যক্তি জিজ্ঞেস করলো, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমি উট বেঁধে দিয়ে আল্লাহর উপর ভরসা করবো নাকি উট ছেড়ে দিয়ে? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি উট বেঁধে দিয়ে আল্লাহর উপর ভরসা করো। অতএব এখান থেকে বোঝা যাচ্ছে যে আমাদেরকে আল্লাহর উপর ভরসা করতে হবে এবং তার সাথে সাথে তদবির করতে হবে, উপায় অবলম্বন করতে হবে। এবার চলুন এবার আমরা দ্বিতীয় বৈশিষ্ট্য যেটা আছে মুমিনের সেটা জেনে নেব। একটা মুমিন তার পিতা মাতার সাথে কেমন ব্যবহার করবে? আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা তোমাদের জন্য ফয়সালা করে দিয়েছেন যে তোমরা শুধু আল্লাহর ইবাদত করবে, অন্য কারো নয়, এবং ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমার পিতা মাতার সঙ্গে উত্তম ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়া লা তানহারহুমা। আল্লাহ তাআলা বলছেন, যখন তোমাদের মধ্যে অর্থাৎ তাদের মধ্যে কেউ অথবা দুজনে যখন বার্ধক্য উপনীত হবে, তুমি তাদেরকে উফ শব্দটি বলবে না, ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে তুমি ধমক দিয়ে হবে না, এবং তুমি বলবে, বলে দাও কুল রব্বির হামুমা কামা রব্বায়ানি সাগীরা। তুমি এই দোয়াটা করবে যে রব্বির হামুমা কামা রব্বায়ানি সাগীরা, অর্থাৎ যে আল্লাহ তাআলা তুমি সেইভাবে তাদেরকে লালন পালন করো যেমন ভাবে তারা আমাদেরকে ছোট করে লালন পালন করেছে। এবং হাদিসের মধ্যে এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, মাহাক্কুল আলা ওয়ালিদিহিমা, যে তাদের একটি ছেলে পিতা মাতার উপর হক কি? তো সে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারাই দুজন হচ্ছে তোমাদের জান্নাত এবং জাহান্নাম। তোমরা যদি তাদের সাথে ভালো আচরণ করো তাহলে তোমরা জান্নাত যেতে পারবে, এবং তোমরা যদি খারাপ আচরণ করবে তোমরা তাহলে জাহান্নাম। তো আরেকটি হাদিসের মধ্যে এসেছে, কোন এক ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, কোন এমন আমল যেটা আল্লাহর কাছে সব থেকে বেশি পছন্দনীয়? তখন উত্তর বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি as-সালাতু আলা ওয়াক্তিহা, নামাজ নির্দিষ্ট সময়ে পড়া, এবং তারপরে বলছেন বিররুল ওয়ালিদাইন, এবং পিতা মাতার সাথে সৎ ব্যবহার করা, এবং তারপরে বলছেন ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। তো এখান থেকেও বোঝা যাচ্ছে পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করার কত আমাদেরকে জোর দেওয়া হয়েছে। অতএব আমাদেরকে পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। এবং আরেকটি মুমিনের বৈশিষ্ট্য এটাও যে একটা মুমিন তার প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর ইবাদত করবে এবং তিনি ছাড়া আর কারো ইবাদত করবে না। এবং বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে। ওয়া বিদিল কুরবা, এবং তোমাদের আত্মীয় স্বজন, যারা আত্মীয় স্বজন রয়েছে তাদের সাথে ভালো ব্যবহার করবে। ওয়া বিদিল কুরবা ওয়াল ইয়াতামা, এবং ইয়াতিমদের সঙ্গে, ওয়াল মাসাকিন, এবং মিসকিনদের সাথে, ওয়া দারিজিল কুরবা, এবং নিকটবর্তী যারা তোমার প্রতিবেশী, আত্মীয় প্রতিবেশী যারা রয়েছে, ওয়া দারিজিল কুরবা ওয়া দারিল জুনুবি ওয়া সাহিবি বিল জাম, এবং কাছের এবং পাশের প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে। এবং তারপরে বলা হচ্ছে অধিকার দাস দাসীর সঙ্গে, অধিকারভুক্ত যারা দাস দাসী আছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে। আর আল্লাহ তাআলা যারা অহংকার করে, যারা এগুলো করে না, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন না। অতএব আমাদেরকে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, কেননা আল্লাহ তাআলা বলেছেন, হাদিসের মধ্যে এসেছে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, লা মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলো এবং কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করলো, ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, সে যেন উত্তম কথা বলে, আও লিয়াসমুত, অথবা চুপ থাকে। এবং বলছেন মান কানা, তারপরে বলছেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আর যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলো, ওয়াল ইয়াউমিল আখির, এবং কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করলো, সে যেন ফালিয়ুকরিম দাইফাহু, তার যারা মেহমান তাদেরকে যেন তিনি ভালো করে সম্মান দেন। এবং তারপর বলছেন ওয়ালা ইউযি জারাহু, এবং তার যে আত্মীয় স্বজন রয়েছে, মানে তার যে প্রতিবেশী রয়েছে তাদেরকে যেন কষ্ট না দেয়।